তোমাদের সকলকে স্বাগত আমাদের দুষ্টু গোপাল ইউটিউব পরিবারে। তোমরা সকলে ভালো আছো, আশা করছি খুব ভালো আছো। এটা কিন্তু আমার প্রথম ব্লগ, তাই একটু নার্ভাস ফিল হচ্ছে। আজকে যেহেতু ঝুলন, তাই ভাবলাম একটা ব্লগ ভিডিও বানানো। তো চলো দেখা যাক কতটা কী করতে পারি। তো দেখো, এখানে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি।
নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার।
আজকে আমাদের গোপুসোনাকে করাবো পঞ্চামৃত দিয়ে স্নান। তো দেখো, পঞ্চামৃত স্নানের জন্য আমাদের কি কি লাগবে? আমাদের লাগবে দই, ঘি, মধু, দুধ, জল, আর এটা হচ্ছে চিনি মানে শর্করা। আর এখানে তুলসী পাতা নিয়ে নিয়েছি। তো আমি গোপুসোনাকে স্নান করিয়ে নিচ্ছি। এখানে আমি ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ডে করে দিলাম, কারণ আমি গোপুসোনার স্নানটা ধরে ধরে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের গোপুসোনা কি আনন্দ করে স্নান করছে। ওর খুব ভালো লাগে এইভাবে আমি যখন স্নান করিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আমাদের গোপুসোনা স্নান হয়ে গেছে। এবার আমি গা হাত পা মুছিয়ে দিচ্ছি। এবার গোপুসোনা তার সাজ পোশাক করে নেবে। এখানে আমি ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ডে করে দিচ্ছি।
হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারি মগনে গগনে গগনে শুনেছি তোমারি গান। মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার।
আমাদের গোপুসোনার সাজুগুজু হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও। আর গোপালের যে ভোগ দেওয়া হয়েছিল, ভিডিওটা আমার করা হয়নি। এই দেখো বাচ্চারা চলে এসেছে, ওদের আমি প্রসাদ দিয়ে দিচ্ছি। এই দেখো সেই দোলনা, এই দোলনাটা কিন্তু আমাদের বাড়িতেই তৈরি হয়েছে। আরেকটা কথা, আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য গোপাল আর আমি তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।